নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলার রাজনীতিতে একটা নতুন জল্পনা শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টি থেকে প্রাপ্ত বিজেপি নেতা, বিজেপির প্রাক্তন সভাপতি, এ রাজ্যে ভারতীয় জনতা পার্টির সবচেয়ে সফল সভাপতি দিলীপ ঘোষ একটি নতুন রাজনৈতিক দল তৈরি করছেন। কি সেই রাজনৈতিক দল? সেই রাজনৈতিক দল হচ্ছে হিন্দুদের নিয়ে তৈরি। ইতিমধ্যেই তারা নিউ টাউনে একটি বৈঠক করেছেন, সেখানে পঁচিশ জনের একটি কোর কমিটি গঠন করা হয়েছে। তার উপরে বেশ কয়েকজনের নাম শোনা যাচ্ছে, যারা বঙ্গ বিজেপিতে গত পাঁচ বছর আগেও সক্রিয় রাজনীতি করতেন। ভারতীয় জনতা পার্টিতে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তারা এখন কোণঠাসা। সেই দিলীপ ঘোষ, সায়ন্তন বসু থেকে শুরু করে সেই রকম পঁচিশ জন নেতা এই নতুন দলটি তৈরি করছেন। এই তথ্য সামনে আসার পরেই ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরেও একটা জল্পনা শুরু হয়েছে যে তাহলে কি দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টিতে আর কোনো তার রাজনৈতিক অবস্থানকে ঠিক রাখতে পারছেন না বলেই তিনি নতুন দল করছেন? তিনি কি তাহলে বঙ্গ বিজেপির নেতৃত্ব এবং কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের উপর ভরসা হারিয়ে এবং আরএসএস এর উপর ভরসা হারিয়ে নতুন দল তৈরি করছেন? কারণ তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন, তিনি তো তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারতেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অত্যন্ত স্নেহ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মেদিনীপুরের কোন একটা আসন থেকে টিকিট দিতেন, তিনি জিততেন এবং মন্ত্রী হতেন। তাহলে কেন দিলীপ ঘোষ তা করলেন না? তিনি হঠাৎ করে একটি নতুন দল তৈরি করছেন, এর পিছনে বেশ কিছু রহস্য রয়েছে। এটা কতটা জল্পনা, কতটা কল্পনা, কতটা শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত, তাই প্রতিবেদনে আমি আপনাদের জানাবো। কারণ শুভেন্দু অধিকারী যতই কোণঠাসা করে দিন দিলীপ ঘোষকে, তিনি কিন্তু আতঙ্কে রয়েছেন দিলীপ ঘোষের। কারণ দিলীপ ঘোষ কখন কি করবেন তা কিন্তু বঙ্গ বিজেপির নেতারাও যেমন আতঙ্কে থাকেন, শুভেন্দু অধিকারী তো আতঙ্কে থাকবেন। কারণ শুভেন্দু অধিকারী হচ্ছেন দিলীপ ঘোষের কাছে মূল রাজনৈতিক শত্রু বঙ্গ বিজেপিতে। তার যদি এক নম্বর এজেন্ডা রাজনীতিতে শত্রু থাকে তা হচ্ছেন দিলীপ ঘোষ, দু নম্বর হচ্ছে সুকান্ত মজুমদার, আর তিন নম্বর হচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই আতঙ্কেই শুভেন্দু অধিকারীকে গ্রাস করেছে। শুভেন্দু অধিকারী এখন কি নিয়ে রাজনীতি করেন? মূলত ধর্ম নিয়ে তিনি রাজনীতি করেন। তিনি ধর্ম নিয়ে রাজনীতি করতে অত্যন্ত ভালোবাসেন। গতকাল একটা সোশ্যাল মিডিয়াতে তিনি তথ্য এনেছেন, বলছেন নাকি কালীগঞ্জে উপনির্বাচন হলো, সেখানে চুয়াত্তর শতাংশ হিন্দু ভোট নাকি ভারতীয় জনতা পার্টি পেয়েছেন। শুভেন্দু অধিকারী যা খুশি তথ্য আনতে পারেন, তিনি রাজনীতি করেন। সত্য মিথ্যে তো বিচার করা রাজনৈতিক নেতাদের কাজ নয়, কারণ রাজনৈতিক নেতাদের সবাই চেনেন তারা কি ধরনের বস্তু। আসল চিত্রটা আপনাদের তুলে ধরছি। এই চিত্র তুলে ধরার পর আমাকে নিশ্চয়ই আবার চটিচাটা বলবেন। সমস্যা হচ্ছে কি বলুন তো, চটিচাটা বলুন। একজন বলেন তৃণমূলের চটিচাটা, একজন বলেন দিলীপ ঘোষের চটিচাটা, একজন বলেন আপনি সিপিএম এর চটিচাটা। যখন যার পক্ষে খবর চলে যায় তার বিপরীত পক্ষই বলেন চটিচাটা। আজকেও নিশ্চয়ই বলবেন। আসল তথ্যটা আপনাদের তুলে ধরছি। দু হাজার একুশ সালে নাসিরউদ্দিন আহমেদ, তার ডাক নাম হচ্ছে লালদা, তিনি গোটা নদিয়াতে লালদা হিসেবে পরিচিত, লাল সাহেব হিসেবে পরিচিত। তিনি একুশ সালে ভোট পেয়েছিলেন তিপ্পান্ন শতাংশ, ভারতীয় জনতা পার্টির প্রার্থী পেয়েছিলেন একত্রিশ শতাংশ, আর সিপিএম পেয়েছিল পনেরো শতাংশ। এবারে নির্বাচন অর্থাৎ যে উপনির্বাচন হলো লাল সাহেবের মৃত্যুর পরে, সেই জায়গাটা আলিফা আহমেদ তার কন্যা টিকিট পেয়েছেন, তিনি ভোট পেয়েছেন পঞ্চান্ন শতাংশ, তার ভোট বেড়েছে দুই শতাংশ। আর ভারতীয় জনতা পার্টি একুশে পেয়েছিল একত্রিশ শতাংশ, এবারে পেয়েছে আঠাশ শতাংশ। সিপিএম আগের বারে পেয়েছিল পনেরো শতাংশ, এবারে পেয়েছে আঠেরো শতাংশ। অর্থাৎ সিপিএম কংগ্রেস জোটের তিন শতাংশ ভোট বেড়েছে, ভারতীয় জনতা পার্টির ভোট তিন শতাংশ কমেছে, তৃণমূল কংগ্রেসের ভোট প্রায় আড়াই থেকে তিন শতাংশ বেড়েছে। এই সত্য দিলীপ দিলীপ ঘোষও যেমন স্বীকার করবেন না, শুভেন্দু অধিকারীও স্বীকার করবেন না, ভারতীয় জনতা পার্টির কোনো নেতারাই স্বীকার করবেন না।
কিন্তু তারা রাজনীতি করতে হবে, হিন্দুরা তাদের পাশে রয়েছেন। এটা শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন না। এই সনাতনী সনাতনী শব্দটি বাংলার হিন্দুরা কিন্তু রিজেক্ট করেছেন। বহুত্ববাদের রাজ্য হচ্ছে এই পশ্চিমবঙ্গ। এখানে কাজী নজরুল ইসলামের মাটি, রবীন্দ্রনাথের মাটি, বিবেকানন্দের মাটি। এই মাটি ধর্মে ধর্মে বিভেদ ভাগ তৈরি করে না। এই মাটি বিভাজনের রাজনীতি পছন্দ করে না। সমস্ত ধর্মীয় রীতিরীতি নীতি এখানের মানুষ মানেন। এখানে যেমন দুর্গা পুজো হয়, সরস্বতী পূজা হয়, ঈদও হয়, ইফতার পার্টিও হয়, সবই এখানে হয়। এখানে সমস্ত ধর্মের মানুষ এক এক থাকার চেষ্টা করেন। কিন্তু সমস্যা হচ্ছে গত দু বছর ধরে সেই সমস্যা অত্যন্ত বেড়েছে। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর হিন্দু মুসলমানের মধ্যে একটা দেয়াল তৈরি করে দিয়েছেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করেছে। কিন্তু তার রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে ভোটকে ভাগ করা। এ রাজ্যে প্রায় আটষট্টি সত্তর শতাংশ হিন্দু ভোট। তিনি ভাবছেন এই আটষট্টি সত্তর শতাংশের যদি সেভেন্টি পার্সেন্ট ভোট তারা পান তাহলে তারা ক্ষমতায় এসে যাবেন। কিন্তু বাংলার মানুষ কাঁচকলা দেখিয়ে দিয়েছেন, কালীগঞ্জের মানুষ কাঁচকলা দেখিয়ে দিয়েছেন। অর্থাৎ যে কথা বলছিলাম, দিলীপ ঘোষ নতুন দল তৈরি করছেন, এটা কতটা জল্পনা কতটা কল্পনা পরিষ্কার হবে। দিলীপ ঘোষ বলেছেন তিনি বাংলার বিজেপিকে দাঁড় করিয়েছেন, নতুন দলের কোনো প্রয়োজন নেই। তার বিরুদ্ধে যেসব ভারতীয় জনতা পার্টির নেতারা রয়েছেন তারাই নাকি পরিকল্পিতভাবে এটিকে বাজারে চালানোর চেষ্টা করছেন। তার লক্ষ্য যে শুভেন্দু অধিকারী, তাও কিন্তু তিনি সংবাদ মাধ্যমের সামনে না বললেও একান্ত আলাপচারিতায় জানিয়ে দিয়েছেন যে আরো বেশি দিলীপ ঘোষকে কোণঠাসা করতে হবে। কারণ শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ আতঙ্কে সব সময় ভোগেন। দিলীপ ঘোষকে একেবারে কার্যত শেষ না করতে পারলে খুব একটা শান্তিকুঞ্জের এই মেজ খোকা তিনি শান্তিতে থাকতে পারছেন না। তাই বঙ্গ বিজেপির একাংশ, বিশেষ করে শুভেন্দু অনুগামীরা এই নতুন পার্টির জল্পনাকে বাজারে আনছেন বলে দিলীপ ঘোষের অনুগামীরা বলতে শুরু করেছেন। না হলে শুভেন্দু অধিকারী হঠাৎ করে তিনি কেন বললেন এবারের নির্বাচনে সেই নতুন পার্টি কোনো মতে অংশগ্রহণ করতে পারবেন না, এই বক্তব্য তার কেন রাখার দরকার ছিল? এখনো পর্যন্ত ইলেকশন কমিশনের কাছে কোনো নতুন দলের জন্য আবেদন জমা পড়েনি, তাহলে হঠাৎ করে দিলীপ ঘোষের নাম আসতেই তিনি কেন এই মন্তব্য করলেন তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। কারণ দিলীপ আতঙ্কে ভুগছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী চাইছেন যে এই নতুন দলের কথা বললে কেন্দ্রীয় নেতৃত্ব, তার যে প্রভুরা রয়েছে, তারা শুভেন্দু অধিকারীর কথা শুনে দিলীপ ঘোষের উপর রেগে যাবেন, আরো দিলীপ ঘোষ কোণঠাসা হয়ে পড়বেন। তবে দিলীপ ঘোষ কিন্তু ভেঙে পড়ার পাত্র নয়, তিনি দাঁতে দাঁত চেপে ভারতীয় জনতা পার্টি করছেন। বঙ্গ বিজেপির নেতৃত্ব তাকে কোনো কাজ না দিলেও তিনি তার নিজের মতো করে কখনো তিনি রাসমণি রোডে যোগব্যায়াম করছেন, কখনো হাঁটতে যাচ্ছেন, বিভিন্ন আর এস এস এর প্রোগ্রামে যাচ্ছেন। কারণ দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর কে শেষ না করা পর্যন্ত বঙ্গ বিজেপি ছাড়বেন বলে তো মনে হচ্ছে না। কারণ দিলীপ ঘোষ বলছেন আসল লড়াই তো শুরু হয়েছে, তিনি বাংলার বিজেপিতে থেকেই লড়াই করবেন। কারণ দিলীপ ঘোষ বেঈমান নয়, দিলীপ ঘোষ দলত্যাগী নয়, দিলীপ ঘোষ অন্য দলে চলে যাবেন আর সেখানে যে ক্ষীর খাবেন সেই দল ভারত দিলীপ ঘোষ কোনোদিন তৈরি করেননি। কারণ তিনি বলছেন বঙ্গ বিজেপিকে তিনি দাঁড় করিয়েছেন, তিনি কেন নতুন দল করতে চাইবেন? কিন্তু দিলীপ ঘোষের কথাও কিন্তু একেবারে উড়িয়ে দেবার নয়। কারণ দিলীপ ঘোষ যেটা বলতে চাইছেন, শুভেন্দু অধিকারী কি পরিকল্পনা করে এই তথ্য বাজারে ছেড়ে দিচ্ছেন? কেউ কেউ আবার বলছেন তৃণমূল কংগ্রেসের এক নেতা যিনি একসময় বিজেপি করতেন, তিনি নাকি পরিকল্পিতভাবে বাজারে এই খবরটা ছড়ানোর চেষ্টা করছেন। তবে যাই হোক, দিলীপ ঘোষ এখনো বঙ্গ বিজেপিতেই রয়েছেন। যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে, দিলীপ ঘোষকে হয়তো মেদিনীপুরের কোনো আসনে টিকিট দেওয়া হতে পারে। সেই আতঙ্কই কিন্তু শুভেন্দু অধিকারীকে গিলে খাচ্ছে। তাই এই নতুন দলের জল্পনা তৈরি হচ্ছে। তবে সেই দল যদি কোনোদিন তৈরি হয়, দিলীপ ঘোষ যদি নেতৃত্বে আসেন, তা কিন্তু সময় বলবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।